গত ১২ ও ১৩ জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের পাঠানটুলিস্থ নজির ভান্ডার দরবার শরীফে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে হাফেজ সৈয়দ নজীর আহমদ শাহ আল-মাইজভান্ডারী বাবাজান কেবলা কাবার ৬৫তম বার্ষিক ওরস মোবারক।
৬৫তম ওরস মুবারকের কর্মসূচি চলতেছে খুব সুশৃঙ্খলভাবে। গত রাত মাজার গোসল দেওয়ার মাধ্যমে আমরা কর্মসূচি শুরু করেছি, আজকেও চলবে, শেষ রাত পর্যন্ত, একেবারে সকাল পর্যন্ত চলবে।
ওরস শরীফ প্রতিবারই সুন্দর হয় এবং প্রচুর কর্মকাণ্ড থাকে। গত রাতে আমরা খুব সুন্দর করে গোসল শরীফ করেছি, আর আজকে তাবারুকের ব্যবস্থা হচ্ছে, সেমা মাহফিলের ব্যবস্থা আছে, মোলাত শরীফের ব্যবস্থা আছে এবং তাকরীরের ব্যবস্থা আছে, সব কিছুই আছে এবং সব কিছু সুন্দরভাবেই হচ্ছে এবং পুরো দরবার পুষ্পে পুষ্পে পুষ্পবিত পল্লবিত হয়ে আছে।
পবিত্র গোসল মোবারকের মাধ্যমে ওরস শরীফের শুভ আরম্ভ হয়। দুদিনব্যাপী এই আয়োজনে প্রচুর মুরিদান ও ভক্তবৃন্দের সমাগম ঘটে।
কিরকম লাগতেছে একটু বলবেন?
হ্যাঁ, ভাল লাগতেছে।
ভালো লাগতেছে। তো কেনাকাটা কিরকম লাগতেছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
আপনি এখানে কয়দিন যাবত আসতেছেন?
আসছি, আজকে আসছি।
মেলার অনুভূতি আপনার কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
একা একা?
একা একা না, আমার ওয়াইফকে নিয়ে আসছি।
মেলার অনুভূতি কিরকম হচ্ছে, কেমন লাগতেছে আর বেচাকেনা কিরকম হচ্ছে?
মেলা দেওয়াতে অনেক ভালো হয়েছে, বেচা কিনা হইতেছে, মানুষও আছে, মোটামুটি সব কিছুই ঠিক আছে, নিয়ন্ত্রণে আছে সব কিছু।
অত্র এলাকা জুড়ে বসে বাহারি পণ্যের মেলা। ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে চলে জিকির ও তবারক প্রদান। হযরত নজির আহমদ শাহ ছিলেন একজন প্রসিদ্ধ হাফেজে কোরআন এবং প্রথম জীবনে আলেমে শরীয়তের একজন নিবিড় ও একনিষ্ঠ পায়বন্ত ছিলেন। রাসূলের আদর্শে এবং নীতিতে নিজ জীবন পরিচালনা করতেন। এজন্য এই অলি জামানে মোস্তাফা নকব অর্জনে সফলতা অর্জন করেন। প্রথম জীবনে তিনি বার্মার একটি শহরে জামে মসজিদের ইমাম ছিলেন।
প্রথম মহাযুদ্ধের পরবর্তী সময়ে তিনি পদব্রজে নিজ এলাকা চট্টগ্রামে ফিরে আসেন। নিজের জীবনকে তিনি এমন সাধারণভাবে পরিচালনা করেছেন যা বহু আলেমে তরিকতের অকৃত্রিম দৃষ্টান্ত হিসাবে এখনও প্রতিষ্ঠিত।
ছোটবেলা থেকে দেখে আসছি এখানে অনেক মুরিদ আছেন, সবাই এসে ওনার দরবারে আসতেন।
উপমহাদেশের জগৎ বাংলার অলি হুজুর শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদ উল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ।
নজির ভান্ডার দরবার শরীফের ৬৫তম ওরস শরীফ আজ। এখানে প্রতি বছরের ন্যায় যে মেলাটা আয়োজন করা হয়, মেলা বসে, এখানে অনেক মানুষের সমাগম হয়ে থাকে, অনেক বাইরে থেকে আগত অনেক মানুষ আসে। তো আমাদের এলাকা থেকে একটি দায়িত্ব নেওয়া হয়েছে যে আইন শৃঙ্খলা কমিটি করা হয়েছে যাতে মেলায় কোনো বিশৃঙ্খলতা তৈরি না হয়। এই বিশৃঙ্খলতা রুখতে আমরা এখনও কাজ করছি।
আমরা যথেষ্ট সুশৃঙ্খলভাবে মেলা পরিচালনা করছি। এখন পর্যন্ত কোনো রকম সংঘাত, কোনো রকম দুর্ঘটনার দেখা আমরা পাইনি।
পাটনটুলিতে তার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়েছে নজির আহমদ শাহ হাফেজিয়া ফুরকানিয়া মাদ্রাসা ও মসজিদ।